গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে? আমার অনেক খিদে পেয়েছে, আমাকে খেতে দাও তো।
শুধু খাই খাই করো কেন? হ্যাঁ, আমি যে তোমাকে ইলিশ মাছ নিয়ে আসতে বলেছিলাম, ইলিশ মাছ নিয়ে এসেছো?
মুন্নি, ইলিশ মাছের তো অনেক দাম, আমি ইলিশ মাছ কিনে নিয়ে আসতে পারবো না। ঘরে যা আছে তুমি তাই দিয়ে রান্না করো।
আমি অত সব শুনতে চাই না। আমি তোমাকে ইলিশ মাছ নিয়ে আসতে বলেছি, তুমি ইলিশ মাছ নিয়ে আসবে, নয়তো আজ ঘরে কোনো রান্না হবে না, বুঝেছো?
মুন্নির মুখে এমন কথা শুনে টোনা বাজারে চলে যায়। আর বাজারে যাওয়ার সময় পথে টোনার সাথে কালু কাকে দেখা হয়।
আরে টোনা, তুই এ সময় কোথায় যাচ্ছিস? আর বলো না কালু দাদা, মুন্নি বলেছে ও ইলিশ মাছ ছাড়া রান্না করবে না, তাই বাজারে যাচ্ছি ইলিশ মাছ কিনতে।
আ আ আ আ আ কি আর করবি বল, বউ যা বলবে তাই তো করতে হবে, তাহলে সংসারটা ভালো থাকবে। যা বাজারে গিয়ে ইলিশ মাছ নিয়ে আয়, দেরি হলে আবার মাছ পাবি না।
এরপর টোনা বাজারের দিকে যেতে থাকে।
এই না মুন্নি ইলিশ মাছ, এবার জমিয়ে রান্না করো দেখি।
ঠিক আছে, আমি রান্না করে নিয়ে আসি, তুমি ততক্ষণে বিশ্রাম নাও।
এ কথা বলে মুন্নি রান্নাঘরে চলে যায় আর ইলিশ মাছ রান্না করতে থাকে।
আহ, ইলিশ মাছের কি সুন্দর গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে মাছটা খেতে অনেক মজা হবে। অনেকদিন পর ইলিশ মাছ খাবো ভেবে অনেক আনন্দ হচ্ছে। যাক, এবার মাছগুলো চুলো থেকে নামিয়ে নেই। আহ, মরে গেলাম গো, মরে গেলাম। টোনা, তুমি কোথায়? আমাকে বাঁচাও টোনা, আমাকে বাঁচাও।
আরে মুন্নি চিৎকার করলো মনে হচ্ছে, কি হলো মুন্নির? দেখি তো। এ কি মুন্নি, কি হয়েছে তোমার? তুমি এভাবে মাটিতে পড়ে আছো কেন? মুন্নি, তুমি কথা বলো, কথা বলো মুন্নি।
টোনার এমন কান্না শুনে সেখানে তোতা চলে আসে।
কি হয়েছে টোনা, তুই এভাবে কাঁদছিস কেন? এ কি, মুন্নি তো মারা গেছে, এসব হলো কি করে?
তোতা দাদা, মুন্নি রান্না করছিল আর হঠাৎ মুন্নি চিৎকার করে ওঠে, আর আমি এসে দেখি মুন্নির এই অবস্থা। এখন আমি কি করব তোতা দাদা?
টোনা, তুই এভাবে কাঁদিস না, যা হবার তা তো হয়ে গেছে, এখন কেঁদে আর কি হবে বল? যার চলে যাওয়ার সে চলে গেছে, এখন তোকে শক্ত হতে হবে।
কি করে শক্ত হব দাদা? এ পৃথিবীতে মুন্নি ছাড়া যে আমার আর কেউ নেই। হে সৃষ্টিকর্তা, তুমি কেন আমাকে এত বড় শাস্তি দিলে?
তুই এভাবে কাঁদলে অসুস্থ হয়ে পড়বি, আয় তোকে আমি ঘরে নিয়ে যাই।
এরপর তোতা টোনাকে ঘরে নিয়ে যায় আর এভাবে কয়েকদিন কেটে যায়।
আর একদিন টোনা রান্না করতে করতে ভাবতে থাকে,
এত কষ্ট আর আমি সহ্য করতে পারছি না। একদিকে আমাকে বাড়ির সব কাজ করতে হয়, অন্যদিকে আবার বাইরের কাজও সামলাতে হয়। এখন যে আমি কি করি কিছুই তো বুঝতে পারছি না।
কি রে টোনা, কি এত ভাবছিস? আর চেহারার এ কি অবস্থা করেছিস বলতো?
কালু দাদা, তোমাকে আর দুঃখের কথা কি বলবো, আমি যে একা হাতে সবটা সামলে উঠতে পারছি না।
ও আচ্ছা, এই ব্যাপার। তা তুই আর একা কতদিন থাকবি বলতো? এবার তুই একটা বিয়ে করে নে।
কালু দাদা, এসব তুমি কি বলছো? আমি বিয়ে করব?
হ্যাঁ রে, তুই বিয়ে করে নে, তাহলে তোর শরীরটাও ভালো থাকবে আর মনটাও ভালো থাকবে।
এ কথা বলে কালু কাক সেখান থেকে চলে যায়। আর টোনা অনেক ভেবে আবার বিয়ে করার সিদ্ধান্ত নেয়। আর টোনা বিয়ে করে নতুন বউ বাড়িতে নিয়ে আসে।
টুনি, আজ থেকে তুমি এই ঘরেই থাকবে, এখন থেকে এটাই তোমার বাড়ি।
টোনা, তুমি সত্যি বলছো এটা আমার বাড়ি?
হ্যাঁ টুনি, এটা তোমার আর আমার বাড়ি। কিন্তু তুমি তো অনেকক্ষণ হয় এখানে এসেছো, আর আমি তোমাকে কিছুই খেতে দিতে পারিনি। তুমি ঘরে থেকো, আমি হোটেল থেকে খাবার নিয়ে আসছি।
টোনা, তুমি আমাকে নিয়ে এত ব্যস্ত হইও না তো, আর তোমাকে হোটেল থেকে খাবার নিয়ে আসতে হবে না, আমি রান্না করে নিয়ে আসছি।
এরপর টুনি রান্নাঘরে যায় রান্না করতে। আর তখন রান্নাঘরের জানালা দিয়ে একটা পেত্নী টুনিকে দেখতে থাকে।
টোনা আমাকে ছেড়ে আবার নতুন বউ ঘরে নিয়ে এসেছে, আর তা আমি টেরও পাইনি। টোনা কি ভেবেছে আমাকে ছেড়ে নতুন বউকে নিয়ে সুখে সংসার করবে, আর আমি তা চেয়ে চেয়ে দেখব? তা তো আমি কিছুতেই হতে দিব না। এই নতুন বউকে আমি টোনার কাছে যেতে দিব না। আমাকে এক্ষুনি কিছু একটা করতে হবে।
হে কি টুনি, তুমি খাবারে এত নুন দিয়েছো কেন?
কি বলছো টোনা, খাবারে নুন বেশি হয়েছে? কিন্তু আমি তো দেখলাম সব ঠিক আছে।
তাহলে কি আমি মিথ্যে কথা বলছি নাকি টুনি? তুমি একটু খেয়ে দেখো।
আরে সত্যি তো, খাবারে অনেক নুন হয়েছে, কিন্তু কিভাবে এমন হলো আমি তো কিছুই বুঝতে পারছি না। তাহলে কি কেউ খাবারে নুন মিশিয়ে দিল? না, আমাকে সবটা জানতেই হবে।
এভাবেই সেই দিন কেটে যায়। আর পরের দিন টুনি সিঙ্গারা বানাতে থাকে। তখন পেতনি সিঙ্গারার গন্ধ পেয়ে বলতে থাকে,
কি সুন্দর সুগন্ধ পাচ্ছি, কেউ মনে হয় সিঙ্গারা বানাচ্ছে। ও বুঝেছি, ওই নতুন বউ সিঙ্গারা বানিয়ে টোনাকে আমার কাছ থেকে কেড়ে নিতে চাইছে, কিন্তু এটা তো আমি মেনে নিব না। দাঁড়া, সব সিঙ্গারা আজ আমি খাবো, তারপর দেখব তুই টোনাকে কি খেতে দিস। সিঙ্গারা বানানো শেষ, এবার আমি টোনাকে গিয়ে ডেকে নিয়ে আসি।
এরপর টুনি টোনাকে ডাকতে যায়, আর এদিকে পেতনি ঘরে ঢুকে সিঙ্গারাগুলো খেতে থাকে। তখন টোনা ও টুনি ঘরে এসে দেখে পেতনি সিঙ্গারা খাচ্ছে।
এ কি টোনা, এখানে পেতনি এলো কি করে? টোনা, আমার ভীষণ ভয় করছে, তুমি কিছু একটা করো। আমাকে এক্ষুনি এখান থেকে পালাতে হবে, নয়তো ওরা আমাকে ধরে ফেলবে।
টুনি, তুমি ভয় পেও না, পেতনি চলে গেছে।
পেতনি চলে গেছে? কিন্তু পেতনি যদি আবার ফিরে আসে তখন কি হবে টোনা? আমার যে ভীষণ ভয় করছে।
টুনি, তুমি ভয় পেও না, পেতনি যেন আর ফিরে না আসে আমি সেই ব্যবস্থা করছি।
এভাবেই সেই দিন কেটে যায়। আর পরের দিন সকালে উঠে টোনা তান্ত্রিকের কাছে যেতে থাকে।
টোনা, তুমি এই ঠান্ডায় এত সকালে কোথায় যাচ্ছ? তোমার তো ঠান্ডা লাগবে।
টুনি, আমি একটু তান্ত্রিকের কাছে যাব, তুমি চিন্তা করো না, আমার কিচ্ছুই হবে না। তান্ত্রিক বাবা, আপনি আমাকে সাহায্য করুন, আমি যে অনেক বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি।
কি হয়েছে তোর? আমাকে সব খুলে বল দেখি।
এরপর টোনা তান্ত্রিককে সব কথা খুলে বলে, আর সব শুনে তান্ত্রিক বলতে থাকে,
ওই পেতনি আর কেউ নয়, ওই পেতনি হচ্ছে তোর মৃত বউয়ের আত্মা। তাই ওই পেতনি তোর বাড়ির চারপাশে ঘুরে বেড়ায়। ও তোর নতুন বউকে কিছুতেই মেনে নিতে পারছে না, তাই ওই পেতনি তোদের নানাভাবে জ্বালাতে চাইছে।
তান্ত্রিক বাবা, এ আপনি কি বলছেন? ওই পেতনি আমার মৃত বউ মুন্নির আত্মা? কিন্তু মুন্নির হাত থেকে আমরা কি করে রক্ষা পাবো? আপনি বলে দিন তান্ত্রিক বাবা।
মুন্নির হাত থেকে রক্ষা পাওয়ার একটাই উপায় আছে।
কি উপায় তান্ত্রিক বাবা, আমাকে বলুন।
তোরা যদি পেতনির হাত থেকে রক্ষা পেতে চাস তবে তোরা তোদের বাড়ি ছেড়ে দে, আর পাশের বনে আছে একটা কাঁঠাল বাড়ি, তোরা ওই কাঁঠাল বাড়িতে গিয়ে থাকতে শুরু কর। কাঁঠাল বাড়িতে পেতনি প্রবেশ করতে পারবে না, তাই তোরা কাঁঠাল বাড়িতে সুখে সংসার করতে পারবি।
কিন্তু তান্ত্রিক বাবা, এই ঠান্ডায় আমরা ওই কাঁঠাল বাড়িতে থাকবো কি করে? আমাদের তো অনেক ঠান্ডা লাগবে।
তোরা যদি পেতনির হাত থেকে রক্ষা পেতে চাস, তোদের ঠান্ডায় কাঁঠাল বাড়িতেই থাকতে হবে। এছাড়া আমার কাছে আর কোনো উপায় জানা নেই।
ঠিক আছে তান্ত্রিক বাবা, তবে আমরা তাই করব। আপনাকে অনেক ধন্যবাদ আমাকে উপায় বলে দেওয়ার জন্য তান্ত্রিক বাবা।
এরপর টোনা সেখান থেকে চলে যায় আর টুনিকে সব কথা খুলে বলে।
টোনা, তুমি এসব কি বলছো? আমাদেরকে বন থেকে চলে যেতে হবে?
হ্যাঁ টুনি, আমাদের এই বন থেকে চলে যেতে হবে। তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও।
এরপর টুনি পাশের বনে যাওয়ার জন্য তৈরি হয়ে নেয় আর টোনা ও টুনি পাশের বনে গিয়ে কাঁঠাল বাড়ি খুঁজতে থাকে। অনেক খোঁজার পর তারা কাঁঠাল বাড়ি খুঁজে পায় আর দুজনে কাঁঠাল বাড়িতে থাকতে শুরু করে। আর এরপর থেকে পেতনি তাদের কিছুই করতে পারে না।
শিমুলতলি বনে এক বিধবা টুনি বাস করত। টুনির তিন কুলে আপন বলতে কেউ ছিল না। টুনি কালু কাকের জমিতে কাজ করত।
এই টুনি, এই তোর শরীরে কি কোনো বল শক্তি নেই নাকি রে? এভাবে আস্তে আস্তে কাজ করছিস কেন? হ্যাঁ, তাড়াতাড়ি হাত চালিয়ে জমির আগাছাগুলো তুলে ফেল।
কালু দাদা, আমি তো কাজ করছি, আর কত হাত চালাবো বলো তো?
এভাবে বিকেল অবধি টুনি কালু কাকের জমিতে কাজ করে। এরপর কাজ শেষে টুনি কিছু টাকা মজুরি পায় আর সেটা দিয়ে টুকটাক বাজার করে নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। এমন সময় টুনি কারো কান্নার আওয়াজ পায়।
মনে হলো কারো কান্নার আওয়াজ শুনতে পেলাম, কেউ আবার বিপদে পড়লো না তো?
টুনি এসব ভেবে কান্নার আওয়াজ অনুসরণ করে ধীরে ধীরে এগোতে থাকে আর একটা ঝোপের আড়ালে গিয়ে দেখে একটা গাভীর ছানা ক্ষত বিক্ষত অবস্থায় কান্নাকাটি করছে।
মা, আমি মায়ের কাছে যাব। ও মা, আমার কাছে ফিরে এসো মা, মা।
গাভীর ছানাকে কাঁদতে দেখে টুনির অনেক মায়া হয়।
আহারে, গাভীর ছানাটার কি অবস্থা হয়েছে! কি রে মা, তোর এই অবস্থা কি করে হলো? আর তোর মাই বা কোথায়? তোকে এখানে একা রেখে তোর মা কোথায় গেছে?
আমার মাকে যে ওই বদমাইশ শিয়ালটা খেয়ে ফেলেছে। জানো, আমি আর আমার মা এখানে ঘুরতে এসেছিলাম, কিন্তু পথে ওই শিয়ালের খপ্পরে পড়ে যাই আমরা, আর শয়তান শিয়াল আমার মাকে খেয়ে ফেলে। আমি কোনো রকমে ওখান থেকে পালিয়ে বাঁচতে পেরেছি, কিন্তু এখন আমি কোথায় যাব আর কাকে মা বলে ডাকবো বলো?
কাঁদিস না ছানা, কাঁদিস না। এক মাকে হারিয়েছিস তাতে কি হয়েছে? আর আজ থেকে তুই এই টুনি মায়ের কাছেই থাকবি আর আমাকে মা বলে ডাকবি, কেমন? সত্যি বলছো টুনিমা? আজ থেকে আমি তোমাকে মা বলে ডাকতে পারবো আর তোমার সাথেই থাকতে পারবো? হ্যাঁ রে মা, হ্যাঁ, আমি সত্যি বলছি। এবার চল আমার বাড়িতে। ইস, তোর শরীরের ক্ষত দিয়ে যে রক্ত ঝরছে, তোর খুব কষ্ট হচ্ছে তাই না রে মা? চল চল, তাড়াতাড়ি তোর ক্ষত সারাতে হবে।
এরপর টুনি গাভীর ছানাটাকে সাথে নিয়ে তার বাড়িতে যায় আর জড়িবুটি বানিয়ে গাভীর ছানার ক্ষত স্থানে লাগিয়ে দেয় আর অনেক সেবা যত্ন করে গাভীর ছানাকে সুস্থ করে তোলে। টুনির কাছে গাভীর ছানা মায়ের আদরেই বড় হতে থাকে।
লালিমা, তুই বাড়িতে থাক। এই যে যেটুকু ঘাস দিয়েছি এটাই খাবি, কেমন? একদম বাইরে যাবি না। আমি কাজে গেলাম রে মা।
আচ্ছা ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না, আমি বাড়ি থেকে কোথাও যাব না, লক্ষ্মী মেয়ের মতো বাড়িতেই থাকবো মা।
এরপর টুনি কাজ থেকে ফেরার পথে তার সাথে এক আহত সাপের দেখা হয়।
বোন, বোন, আমার ছানাটাকে বাঁচাও, বাঁচাও, না হলে ওই কাল নাগিনী যে আমার ছানাকে হত্যা করবে। বাঁচাও, আমার যে আর সময় নেই। বলো না বোন, আমার ছানাটাকে তুমি আগলে রাখবে? আহ, বলো বলো বোন, আমার ছানাকে তুমি আগলে রাখবে?
সাপের এমন কাকতি মিনতি দেখে টুনির অনেক কষ্ট হয়।
কেন আগলে রাখবো না সাপ দিদি, তুমি একদম চিন্তা করো না, তোমার ছানার কোনো ক্ষতি হতে দিব না আমি।
বোন, তুমি অনেক ভালো, তোমার কথা শুনে আমি শান্তি পেলাম। শঙ্খিনী মা, আজ থেকে তুই এই পাখিকে মা বলে ডাকিস, আমি যে তোকে আর আগলে রাখতে পারবো না।
এই বলে সাপটা শেষ নিঃশ্বাস ত্যাগ করে। কিন্তু ছোট্ট সাপের ছানা শঙ্খিনী বুঝতেই পারে না যে তার মা মারা গেছে।
শঙ্খিনী মা, চিন্তা করিস না মা, আজ থেকে তোর এই টুনি মা তোকে মায়ের ভালোবাসা দিয়ে আগলে রাখবে। আজ থেকে আমার দুই কন্যা হলো, আমি আমার দুই কন্যাকে অনেক ভালোবাসবো।
এসব বলে টুনি সাপের ছানাকে নিয়ে বাড়িতে যায়। টুনির সাথে সাপের ছানাকে দেখে,
মা, ও মা, তোমার সাথে এই সাপের ছানাটা কোথা থেকে এলো মা? ও মা, বলো না।
লালিমা, আজ থেকে সাপের ছানা তোর বোন, বুঝেছিস? ওর নাম শঙ্খিনী। তোকে যেমন আমি কুড়িয়ে পেয়েছি, তেমন ওকেও আমি কুড়িয়ে পেয়েছি। আজ থেকে তোরা দু বোন আমার কাছেই থাকবি, কেমন?
সত্যি বলছো মা, ও আমার বোন?
আমার মতো বুঝি তুইও তোর মাকে হারিয়েছিস, তাই না? তবে চিন্তা করিস না, আমাদের মা নেই তো তাতে কি হয়েছে, আমাদের তো টুনিমা আছে, তাই না? টুনিমা অনেক ভালো জানিস, আমাদের দু বোনকে টুনিমা অনেক ভালোবাসবে।
এরপর থেকে টুনি তার কুড়িয়ে পাওয়া গাভীর ছানা আর সাপের ছানা এই দুই কন্যাকে নিয়ে বেশ ভালোভাবেই দিন কাটাতে থাকে। দুই কন্যাকে টুনি নিজের মেয়ের মতো আদর যত্ন ভালোবাসা দিয়ে বড় করতে থাকে।
কি রে টুনি, শুনলাম তুই নাকি দুটো দুই জাতের কন্যা সন্তানকে কুড়িয়ে পেয়েছিস, একটা নাকি গাভীর জাত আরেকটা নাকি সাপের জাত। বলি, তুই কি তোর বাড়িতে আশ্রয় কেন্দ্র খুলে বসেছিস নাকি? হ্যাঁ, যে যাকে তাকে তুই আশ্রয় দিচ্ছিস?
ছি দিদি, এসব তুমি কি বলছো? ওরা মাহারা দুই কন্যা, আমি ওদেরকে কুড়িয়ে এনে মায়ের মতো ভালোবাসা দেওয়ার চেষ্টা করছি। আর আপন বলতে তো এ বনে আমারও কেউ নেই, ওদের সাথে সময় পার করতে আমার ভালোই লাগবে।
হ্যাঁ, ভালো তো লাগবেই। তুই যেমন নোংরা পাখি, তেমনি তোর মন মানসিকতাও নোংরা রে। তোর রুচি দেখে আমার ঘৃণা লাগছে, ছি। নিজে ঠিকভাবে খেতে পারে না, আবার আশ্রয় কেন্দ্র খুলে বসেছে, যত সব কাহিনী।
সুখী পায়রা এভাবে টুনিকে অপমান করে চলে যায়। এভাবে বনের সবাই টুনির দুই কন্যার জন্য টুনিকে অনেক কথা শোনাতো।
দিদি, এই দিদি, আমার যে ভীষণ খিদে পেয়েছে রে, মা কখন আসবে? খিদেতে আমার পেটটা জ্বলে যাচ্ছে। শান্ত হ বোন, একটু বাদে মা চলে আসবে, আর একটু সহ্য কর।
কিছুক্ষণ পর টুনি কাঁদতে কাঁদতে বাড়িতে আসে।
মারে, কালু দাদা আজ আমাকে কাজ থেকে তাড়িয়ে দিয়েছে। এখন আমি তোদের দু বোনকে কি করে খেতে দিব রে? একেই তো ঘরে কোনো খাবার নেই। আর ঈশ্বর, তুমি আমাকে কোন বিপদে ফেললে ঈশ্বর। এই অনাথ দুই কন্যাকে আমি কি করে বড় করব?
টুনি যখন এসব বলে কাঁদছিল, এমন সময় গাভীর ছানার মাথায় একটা বুদ্ধি আসে আর গাভীর ছানা বলে ওঠে,
মা, ও মা, তুমি কেঁদো না তো, তোমার কাজ চলে গেছে তাতে কি হয়েছে, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে মা।
বুদ্ধি? কি বুদ্ধি রে মা, বল তো দেখি।
মা, আমি তো প্রতিদিন গোবর দেই, তুমি আমার গোবরগুলো দিয়ে জৈব সার তৈরি করতে পারো, আর সেগুলো বিক্রি করেই তো আমাদের তিনজনের সংসার ভালোভাবেই চলতে পারে মা।
আরে বা, তুই তো ঠিক কথা বলেছিস, আমি তো এটা কখনো ভেবে দেখিনি। তবে আমি তাই করব রে, তোরা শুধু আজকের দিনটা কষ্ট কর, কাল থেকে তোদের আর কোনো কষ্ট হবে না।
যেই বলা সেই কাজ। টুনি তার গাভীর ছানার গোবরগুলো সংগ্রহ করে জৈব সার তৈরি করে আর সেসব সার বাজারে বিক্রি করে তাদের তিনজনের খাবার জোগাড় করে। এভাবে টুনি জৈব সার তৈরি করে তার দুই কন্যাকে নিয়ে বেশ ভালোভাবে দিন পার করতে থাকে। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।
আরে কবুতর দাদা, এত কথা বলছো কেন? আমি কি তোমাকে বাচ্চা এনে দেই না নাকি বলো তো? আজকাল বনের পাখিরা অনেক চালাক হয়ে গেছে, তাই আমি বাচ্চা চুরি করতেই পারি না।
শোনো ভাই কালু, তুমি কি পারো আর না পারো তা তো আমার দেখার সময় নেই। আমার বাচ্চা চাই মানে বাচ্চা চাই, আর তার বিনিময়ে তুমি আমার থেকে অনেক টাকা নিয়েছো, তাই হয় আমার টাকা ফিরিয়ে দাও, নয়তো আমাকে বাচ্চা চুরি করে এনে দাও।
না না দাদা, আমি টাকা কি করে ফিরিয়ে এনে দিব বলো তো? আমি তো টাকা খরচ করে ফেলেছি, এখন তোমাকে যে করেই হোক আমার বাচ্চা চুরি করে এনে দিতেই হবে। আমাকে আর কটা দিন সময় দাও, দয়া করো, আমি যে করেই হোক নতুন পরিকল্পনা করব।
সেটা যেন মনে থাকে। এমনিতে অনেক সময় দিয়েছি, আর না। এবার যদি ছানা বা টাকা দিতে না পারিস তাহলে তোকে আর জীবিত রাখবো না, এই আমি তোকে বলে দিলাম।
এসব বলে কবুতর সেখান থেকে চলে যায়। আর এদিকে কালু কাক চিন্তিত মনে বাড়িতে চলে যায়।
আরে কালু, তুমি এভাবে চিন্তিত মনে বাড়িতে ফিরলে যে, কি হয়েছে আমাকে বলো তো? কি হলো কালু, চুপ করে আছো কেন? এই কালু।
কি আর বলবো বলো কাকুলি, কবুতর দাদার সাথে দেখা হয়েছিল আজ।
এরপর কালু কবুতরের সব কথা খুলে বলে। সব শুনে কাকুলি বলে,
বুঝতে পেরেছি কালু, তুমি একদম চিন্তা করো না, আমাকে কিছু একটা ভাবতেই হবে, আমি ঠিক ব্যবস্থা করব।
এরপর কাকুলি কুবুদ্ধি ভাবতে থাকে। আসলে কালু ছিল একজন বাচ্চা পাচারকারী, কিন্তু কদিন থেকে কালু কাক বাচ্চা চুরি করার কোনো সুযোগই পাচ্ছে না।
কি হলো গিন্নি, ভাবলে কিছু তুমি?
হ্যাঁ কালু, একটা সুন্দর বুদ্ধি পেয়েছি, চলো তান্ত্রিক বাবার কাছে চলো।
এরপর কালু আর কাকুলি এক দুষ্ট তান্ত্রিক বাবার কাছে যায়।
তান্ত্রিক বাবা, আপনি আমাদের এমন একটা ছাতা দিন যে ছাতার নিচে আমি আর কালু বাদে অন্য কেউ আসলে যেন আমাদের বশে চলে আসে, এতে আপনি অনেক টাকা পাবেন।
তাই নাকি বৎস? তবে কোনো চিন্তা করিস না, আমি এক্ষুনি এমন ছাতা তোকে দিচ্ছি।
এরপর দুষ্ট তান্ত্রিক অনেক টাকার বিনিময়ে কালু আর কাকুলিকে একটা লাল ছাতা দেয়।
এই নে লাল ছাতা, এই লাল ছাতার নিচে যেই আসবে সেই তোদের বশে চলে আসবে আর তোদের সব কথা শুনবে।
আপনাকে অনেক ধন্যবাদ তান্ত্রিক বাবা।
এরপর কালু আর কাকুলি খুশি মনে লাল ছাতা নিয়ে বাড়িতে চলে আসে। এর কয়েকদিন পরেই বৃষ্টি শুরু হয়ে যায়।
মা, ও মা, আজকে তো সকাল থেকে বৃষ্টি শুরু হলো, এখন আমি পরীক্ষা দিতে যাব কি করে মা? আমাদের তো ঘরে কোনো ছাতাও নেই।
সেটাই তো বুঝতে পারছি না মা, তুই বরং আরেকটু অপেক্ষা কর মা, বৃষ্টি কমলে না হয় পরীক্ষা দিতে যাস, কেমন?
হ্যাঁ মা, তোমার জন্য তো ম্যাম আমার পরীক্ষা পিছিয়ে নিবে তাই না? দূর, আর হাতে সময় নেই, আমি গেলাম মা। আজকে বৃষ্টিতে ভিজেই আমি যাব, কোনো কথা শুনবো না তোমার।
দাঁড়া মা দাঁড়া, যাস না, বৃষ্টিতে ভিজলে যে তোর জ্বর সর্দি হবে। কিরে যাস না পারুল।
এভাবেই সুখী পায়রা চিৎকার করলেও পারুল কোনো কথাই শোনে না। পারুল বৃষ্টিতে ভিজেই স্কুলে যেতে থাকে। এমন সময় পারুলের সাথে কালু কাকের দেখা হয়।
কি হয়েছে পারুল, এভাবে ভিজতে ভিজতে স্কুলে যাচ্ছ কেন শুনি? তোমার কি ছাতা নেই নাকি?
না কাকু, আজকে আমার পরীক্ষা, আর বাড়িতে কোনো ছাতাও নেই, তাই ভিজেই যাচ্ছি।
আহারে, চলো আমি তোমাকে আমার লাল ছাতায় পৌঁছে দিচ্ছি।
এরপর কালু কাক বৃষ্টির মাঝে পারুলকে তার লাল ছাতার নিচে নিতেই পারুল কালু কাকের বশে চলে আসে। আর কালু পারুলকে স্কুলে না নিয়ে গিয়ে কবুতরের কাছে নিয়ে যায় আর কবুতরের কাছে তাকে বিক্রি করে দেয়। এভাবেই সেই দিনটি কেটে যায়। এদিকে সুখী পায়রা বলতে থাকে,
হায় ঈশ্বর, এবার আমি আমার মেয়েকে কোথায় খুঁজবো? মেয়েটা যে রাগ করে সকালে বাড়ি থেকে বেরিয়ে গেল, আর তো ফিরে এলো না। না জানি মেয়েটা এখন কোথায়। তুমি ওকে রক্ষা করো ঈশ্বর।
এরপর সুখী পায়রা কাঁদতে কাঁদতে ওর মেয়েকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না। এভাবে আরো দুদিন কেটে যায়। একদিন শালিকের মেয়ে বৃষ্টিতে ছাতা নিয়ে স্কুলে যাচ্ছিল।
আরে শালু, এভাবে কোথায় যাচ্ছ শুনি?
দেখছোই তো মেশো, ব্যাগ ঘাড়ে নিয়ে স্কুলে যাচ্ছি, তাহলে আবার এত প্রশ্ন করছো কেন? হ্যাঁ, সরো বাবু, রাস্তা থেকে সরো তো।
বাবা, সে কি রাগ! আমি তো তোমাকে আমার সুন্দর লাল ছাতা দেখাতে এলাম। দেখো আমার ছাতাটা টুকটুকে লাল, তাই না?
তোমার সুন্দর লাল ছাতা দেখে আমার কি লাভ শুনি? তুমি তোমার লাল ছাতা আমাকে দিয়ে দিবে নাকি? হ্যাঁ, যে এভাবে বলছো।
কেন দিব না, নাও, আমি তো দিতেই চাই। তোমার পুরাতন ছাতাটি আমাকে দাও, আর এই লাল ছাতাটা তুমি নাও।
কালু কাকের কথা শুনে শালু ভীষণ খুশি হয় আর শালু কালুর লাল ছাতাটি নিয়ে নেয়। এরপর শালু লাল ছাতাটা মাথায় দিতেই কালু কাকের বশে চলে আসে আর কালু কাক একইভাবে শালুকে বিক্রি করে দেয়। এভাবেই দিন কাটতে থাকে। দিন দিন পাখিদের মাঝে আতঙ্ক বাড়তেই থাকে, কেনই বা তাদের সন্তানেরা এভাবে হারিয়ে যাচ্ছে।
কেঁদো না সুখী দিদি, শালিক দিদি। জানি না তোমাদের মেয়েরা কোথায় আছে, তবে ঈশ্বরের কাছে আমার একটাই প্রার্থনা, ঈশ্বর যেন তোমাদের সন্তানদের সুস্থ রাখেন। কিন্তু আমার একটাই প্রশ্ন, এমন বৃষ্টির দিনে এরা কোথায় যাচ্ছে? কেউ চুরি করছে না তো আবার?
আমিও তো তাই বলি টুনি, আমার মেয়ে তো রাগ করে কোনোদিন আমাকে ছাড়া থাকতে পারবে না। তাই আমি নিশ্চিত জঙ্গলের এমন ছানারা অদৃশ্য হওয়ার পেছনে নিশ্চয়ই কারো হাত আছে।
আমিও তাই ভাবছি, তবে তোমরা আর চিন্তা করো না, নিশ্চয়ই অপরাধী শাস্তি পাবে। আমি খুঁজে বের করব ওকে।
এরপর সবাই সবার বাড়িতে চলে যায়।
কাকুলি, তোমার বুদ্ধিটা তো দারুণ। তোমার বুদ্ধিমতো আমি কত টাকার মালিক হয়ে গেলাম। প্রতিদিন কোনো না কোনো বাচ্চা চুরি করছি।
হ্যাঁ কালু, এবার কিন্তু আমার হীরের হার কিনে চাই চাই।
ঠিক আছে লক্ষ্মীটি, এবার তুমি আমার কাছে যা চাইবে তাই পাবে। তোমাকে কালকেই আমি হীরের হার কিনে দিব।
এভাবেই কাটছিল দিন। একদিন সকালে আবারও বৃষ্টি হতে থাকে। এমন সময় কালু কাক এসে ওদের আবারও লোভ দেখাতে থাকে আর রকি কালু কাকের ছাতার নিচে আসে।
এ কি টুনটুন, তুমিও রকির মতো আমার ছাতার নিচে আসো? বৃষ্টিতে ভিজে যাচ্ছ তো, এসো এসো।
না না কালু মিশো, আমি যাব না। আমার তো বৃষ্টিতে ভিজতে বেশ ভালো লাগছে, আমি যাব না।
এরপর কালু কাক টুনটুনকে অনেক জেদ করলেও টুনটুন কোনো কথাই শোনে না।
আরে আরে, এই টুনটুন তো বড্ড ঝামেলা শুরু করে দিয়েছে। থাক, আমি বরং রকিকেই নিয়ে যাই।
এরপর কালু রকিকে নিয়ে যেতে থাকে।
আরে আরে মিশো, তুমি রকিকে নিয়ে কোথায় যাচ্ছ? এই রকি, যাস না।
আরে টুনটুন কোথাও যাচ্ছে না, তুমি যাও তো।
কালু কাকের কথায় টুনটুনের কেমন জানি সন্দেহ হয় আর টুনটুন ওর মাকে ডাকতে যায়। এরপর টুনির মনেও অনেক সন্দেহ হয়। এরপর টুনি সহ সব পাখিরা মিলে কালু যে পথে যায় সে পথ ধরে যেতে থাকে আর গিয়ে দেখে কালু কবুতরের হাতে রকিকে তুলে দিচ্ছে।
কালু দাদা, তুমি রকিকে কবুতরের হাতে তুলে দিচ্ছ মানে? তার মানে কি? সত্যিটা স্বীকার করো এক্ষুনি। সব পাখিরা আমরা এখানে আছি, পালাতে পারবে না, তুমি কোথাও পালাতে পারবে না।
এরপর কালু ভয় পেয়ে সব কথা স্বীকার করে। এরপর সব পাখিরা মিলে কালু আর কবুতরকে থানায় দেয় আর লাল ছাতাটা পুড়িয়ে ফেলে। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।